আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী সংসদ নির্বাচন অল্প কিছুদিনের মধ্যে আমি যেটা মনে করি যে পাহাড় পর্বতগুলো বাংলাদেশকে, পৃথিবীকে, পৃথিবীর ভারসাম্যটা রক্ষা করেছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে সেরকম পাঁচশো ছাপ্পান্নটি মডেল মসজিদ করেছে। আমি মনে করি এই মডেল মসজিদে যারা নামাজ পড়বে, যে মুসল্লিরা নামাজ পড়বে, ইমাম থাকবে, খতিব থাকবে, তাদের দোয়া আল্লাহ না আল্লাহ একজনের না একজনের আল্লাহ কবুল দোয়া কবুল করবে। সেই দোয়া ইনশাল্লাহ আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ এই সরকার ক্ষমতায় থাকবে ইনশাল্লাহ। সেই সঙ্গে আমাদের প্রধান অতিথি চার উপজেলার উন্নয়নের কাণ্ডারি যেভাবে মসজিদে মন্দিরে শিক্ষা প্রতিষ্ঠানে উন্নয়নের কাজ করে যাচ্ছে, এই উন্নয়নের কাজের জন্য এই মসজিদ মন্দিরের যে কাজগুলো করা হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস যে আল্লাহ তাআলা তাহলে এই সম্মানটুকু রাখবে, যেহেতু আল্লাহর ঘর করে দেওয়া হচ্ছে, মসজিদ মন্দির করে দেওয়া হচ্ছে। সেজন্য আমি আপনাদেরকে একটু উদাত্ত আহ্বান জানাই, জামাত বিএনপি কথা বললে আমরা একটু চুপ করে থাকি। চুপ না করে যদি আপনারা প্রশ্ন করেন, আপনার ওই গ্রামের পাকা রাস্তা কে করেছে? মাননীয় সংসদ সদস্য এমপি শিবলী সাদিক এবং আওয়ামী লীগের সময়। আপনার এলাকায় ওই মসজিদে কে অনুদান দিয়েছে? মাননীয় সংসদ সদস্য এমপি শিবলী সাদিক। আপনার এলাকায় ওই চারতলা বিল্ডিংটা কে করে দিয়েছে? আওয়ামী লীগ সরকারের রিপ্রেজেন্টেটিভ মাননীয় প্রধানমন্ত্রীর অতি আস্থাভাজন এমপি শিবলী সাদিক। আপনার এলাকায় শতভাগ বিদ্যুতায়ন কে করে দিয়েছে? আওয়ামী লীগ সরকার মাননীয় শিবলী সাদিকের হাতে শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। আপনার ওই এলাকার মানুষ ছেলে মেয়েদেরকে সুন্দর করে স্কুলে পাঠাচ্ছে, সুন্দর ড্রেস করে এক তারিখে বই দিচ্ছে, কে দিচ্ছে? আমার সরকার, গণতন্ত্রের মানুষ কেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার এক তারিখে বই দিচ্ছে। আমরা মেট্রো রেল, ফ্লাইওভার, যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু, পদ্মা সেতুর কথা যদি আমরা না বলি, আমরা লোকাল এলাকায় যদি আমরা কথাগুলো বলি, ইনশাল্লাহ আগামী দিনে এই উন্নয়নের কথাগুলো বলার জন্যে আমরা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে যখন যা মানুষকে প্রশ্ন করছে, ভাই আপনার এলাকায় বিএনপি জামাত কি করেছে, দুই বছর দশ বছর ক্ষমতায় ছিল, কেউ বলতে পারে না যে আমার এলাকায় একটি ইট পড়েছে, আমার এলাকায় একটি স্কুলের বিল্ডিং হয়েছে, আমার এলাকায় শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। তাহলে আমরা এত উন্নয়ন করেছি কার মাধ্যমে? এমপি শিবলী সাদিকের মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রী তাকে ভালোবেসে এগুলো করে দিয়েছে, শতভাগ বয়স্ক ভাতা করে দেওয়া হয়েছে। তাই আমি আপনাদেরকে এই শোকের মাসে বলতে চাই, শোক হোক আমাদের শক্তিতে। আগামী দিনে যদি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ সরকার গঠন করতে না পারে, তারা এই পনেরোই আগস্ট একুশে আগস্টের চেয়েও ভয়াবহ দিন, মানে ভয়াবহ দিন নিয়ে আসবে। আপনার টিভির পর্দায় দেখতেছেন না, তারা অল্প একটু সুযোগ দেওয়াতে কীভাবে মারামারি করতেছে। তাই আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, আমরা এখান থেকে গিয়ে আগামী দিনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে এখান থেকে আমরা সাধারণ জনগণকে বলবো। আর মাননীয় প্রধানমন্ত্রী এমপি শিবলী সাদিকের নমিনেশন কনফার্ম করে দিয়েছে, আমাদের ডিজার্টেড হওয়ার কিছু নাই, যেহেতু আছে, আমরা অতি আনন্দে আমরা এই শোকের মাসে শোককে শক্তিতে পরিণত করে আগামী নির্বাচনের জন্য আমরা আজকে থেকে মাঠে নিয়ে যাব। আপনাদের সকলকে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে নয়টি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা এসেছেন, আপনাদেরকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ মঙ্গল কামনা করে আবারও এই চার উপজেলার নবাবগঞ্জ সহ অন্য তিন উপজেলার উন্নয়ন এমপি শিবলী সাদিকের হাত ধরে হবে এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলার মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। খোদা।